নমস্কার, শুভ রান্না পুজো ও মা মনসা দেবীর চরণে শত শতকোটি প্রণাম জানাই। আজ আমি দিদির মেয়ের বাড়ি এসেছি, এখানে রান্না পুজো হচ্ছে, তাই আজ আপনাদের সঙ্গে আমি পার্ট 1 শেয়ার করব। শিশিরবিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন, এখানে বাঁধাকপি, আলু, বেগুন আর সবজি কাটা আছে। এটা একটা তরকারি হবে, তাই তো? এই আছে চালতা, চালতার আচার হবে নারকেল দিয়ে। এই আছে এখানে দেখুন উচ্ছে, ঢ্যাঁড়স, বটবটি, পটল, আলু, চিচিঙা, কাঁচা কলা, কাঁকরোল, এই সব ভাজা হবে। এখনও বেগুন, এখনও মাছ বার হয়নি। আর চাটনি হবে, নারকেলের একটা ভাজা হবে। বাকিটা আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা একটু ব্রেক নিয়ে চা খাবো। আমার দিদি মাছ বার করেছে। এখানে ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কী দিয়ে হবে? কচু শাক দিয়ে চিংড়ি মাছ হবে। এটা আমি দিদি ধোয়াধুয়ি করে নুন হলুদ মাখাক, বাকিটা আবার পরে দেখাবো। চা খাওয়া হোক। এখানে ভাজা শুরু করে দিয়েছে। ওইদিকে দেখুন ডাল সিদ্ধ হচ্ছে, আবার গ্যাসেও রান্না হবে। সারা রাত ধরে আজকে রান্না হবে। পরের দিন সকালে এইটা মনসা দেবীকে অর্পণ করবে, করে তারপর সবাইকে পরিবেশন করবে, তাই তো? অন্য বছর তো উনান তৈরি করে, এবছর পারলো না উনান করতে, গ্যাসেই রান্না হচ্ছে। ওদিকে দেখুন ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। এখানে এই যে মাটির হাঁড়িতে ভাত হবে, পায়েস হবে আলাদা, ডাল শুকনো হবে, 3টে হাঁড়ি আছে, আর দুটো হাঁড়িতে আরও এক্সট্রা ভাত হবে। সারা দিন লোকজন খাবে। 11:30 রান্না শুরু করেছে, সারা রাত এই রান্না হবে। ভোর 4:30 5টা বেজে যাবে রান্না। সরি 9টায় শুরু করেছে, সারা রাত ধরে রান্না হবে, প্রচুর পরিশ্রম। তারপর কালকে ব্রাহ্মণ আসবে, পুজো হবে, উনান পুজো তো হয়। এই যে পাকা বুড়ি, আমার দিদির মেয়ের ছোট মেয়ে, বিশ্ব পাকা। তুমি কালকে সবাইকে নেমন্তন্ন করে দাও, সবাই যেন খেতে আসে।
সবাই আসবে, ঠিক আছে?
ভালো করে বলো,
কালকে সবাই আসবে, ঠিক আছে?
কিসের জন্য আসবে,
কালকে রান্না পুজো হচ্ছে, সবাই আসবে, ঠিক আছে?
কি খাবে?
সবাই রান্না করবে আর
সবাই রান্না করবে? সবাই কি খাবে? পান্তা ভাত খাবে, ভাজা ভুজি খাবে, অনেক রান্না হবে, অনেক কিছু খাবে, বলে দাও।
সবাই পান্তা ভাত খেতে আসবে, পান্তা হবে, তোমরা সবাই খেতে চলে আসবে, ঠিক আছে?
সবাইকে নেমন্তন্ন করলাম।
সবাইকে আমি নেমন্তন্ন করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।